চেহারার কি অবস্থা করে রাখছো? এখন আমি কি করি? মাঝে বললো তোমাকে নিয়ে যেতে, এই অবস্থায় কি করে নিয়ে যাব?
কেন এই অবস্থা গেলে কি সমস্যা?
অবশ্যই সমস্যা আছে। মা ভাববে না যে ছেলে নিজেরই যত্ন নিতে জানে না, সে আমার মেয়ের যত্ন কিভাবে নিবে?
কেন তুমি তোমার মাকে বলতে পারবে না এই অগোছালো ছন্ন ছাড়া ছেলেটা যত্ন নেওয়ার জন্যই আমি তার হতে চাই?
এত প্রেম দেখাতে হবে না, এখন চলেন দাড়ি কেটে ফিটফাট হয়ে মার কাছে যাবেন।
এখনই যেতে হবে?
হ্যাঁ চলো।
চলো। কিন্তু দাড়ি কাটলে কিন্তু আমাকে অনেক ছোলা ছোলা লাগে, একটু ছোট করি।
না, ও আমি পাগলামি করতেছি আর মা যা করছে।
ভাই মাছ ভাতে খাইলেন কে? মালটারে নিয়ে আয়।
দেখো আমি এখন বুঝাতে পারবো না, আমি একেবারে বাসা থেকে চলে আসছি। সো তুমি আমাকে নিলে নিবে, আর না নিলে আমার যেদিকে দু চোখ যায় আমি সেদিকে চলে যাব।
আচ্ছা তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো।
এত যেদিকে দুই চোখ যায় এদিকে যাবে কে? তুমি আমার লগে আও।
এই আস্তে, কে আপনি? কি উল্টাপাল্টা কথা বলতেছেন?
কথা কি বোঝোস না? মেরে আমার লাগবে, তুই চাপ।
এই সাবধানে।
তুই কে রে? তুই কে লোকজনের গায়ে হাত দাস?
এখন কাটতে আমি।
এই শালায় মরে গেছে, চল আয়।
সেলুনের সামনে একটা ছেলে দাঁড়ানো আছে, সে তোমারে নিয়ে আসবে।
টাকাগুলো রাখো, নতুন জীবন শুরু করতেছ, কাজে দেবে। এই পৃথিবীতে স্বার্থ ছাড়া কেউ কাউকে কিছু দেয় না। এর বিনিময়ে আমাকে কি করতে হবে বলেন? সময় এবং টার্গেট সবকিছু তুমি জানতে পারবা মেসেজের মাধ্যমে। মতি তোমার সাথে সার্বক্ষণিক থাকবে।
Bro, what's up? তোমার আমার ভাল লাগছে। এই, কি হলো তোমার? আরে মদ নাকি সিগারেট সব তো রিজর্টেই ছিল।
সব কাজ সব জায়গায় হয় না, কিছু কাজের জন্যে নির্দিষ্ট সময় আর জায়গার প্রয়োজন হয়, যেটা তুই বুঝবি না। তোর কলেজে ফুটো করার জন্য এখানে দাঁড়াইছি।
তুই কি এখন আকরাম খানরে খাইয়া দিবি? সেলিম খান কি করবো, পাল ছিড়বো? আমার ভাই তো তোরে পুরো খাইয়া দিব রে। জায়গাটা দেখ।
এই জায়গায় তোর সাথে আমার প্রথম দেখা, আর এই জায়গাতেই তোর সাথে আমার শেষ দেখা।
হেই, হেই, আমার বাইরে কে মারছে? কে মারছে আমার বাইরে? আমার বাইরে তো আমি তোর কাছে দিছিলাম। কই, তোর গায়ে তো গুলি লাগে নাই? তোর গায়ে গুলি লাগে নাই? আমার ভাই মরছে কেন? আমার বাচ্চা, আমার ভাই মরছে কেন?
যার যার পাপের প্রায়শ্চিত্ত তার তার নিজের করা লাগে বড় ভাই।
আমার ভাই প্রায়শ্চিত্ত করছে, আমার ভাই প্রায়শ্চিত্ত করছে, হ্যাঁ, আমার ভাই প্রায়শ্চিত্ত করছে।
জি, এই বাড়িতে ঝিনুকটা থাকতো না?
না, ঝিনুক আপু এই বাসায় থাকে না। ঝিনুক আপু হারিয়ে যাওয়ার পর ওর মা পাগলের মতন হয়ে গেছে।
তাহলে উনি এখন কোথায়?
উনি তো ছয় মাস আগেই মারা গেছে। আহারে, কত সুন্দর একটা সংসার ছিল, চোখের সামনেই শেষ হয়ে গেল।
ভাইজান, একটা কথা জিজ্ঞাসা, আপনি যে মেয়েটারে খুঁজতেছেন, মেয়েটা কে?
আমার রুমে খেতে ইচ্ছা করছে। কি যাবা আমার সঙ্গে ভাত খেতে?
ভাত।
রিপোর্ট সবই দেখলাম। আঘাতের ফলে রোগীর পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হয়েছে। সব থেকে ভালো হয় বিদেশে গিয়ে ওনার ট্রিটমেন্ট করিয়ে নিয়ে আসলে।
বিদেশে? সেটা তো অনেক খরচের ব্যাপার।